আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ আবার আমার রান্নাঘরের নতুন রেসিপি নিয়ে আসলাম, চিকেন সমোসা স্প্রিং রোল। তো সবাই কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আমি আসলে ওরকমভাবে এক্সপার্ট না বানানোর, তারপরেও চেষ্টা করেছি। আপনারা সবাই বলবেন কেমন হয়েছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।